তো বাংলা ভাষায় যদি আপনি মৌলিক লেখা দিয়ে শুরু করতে চান বা একালের লেখকদের থ্রিলার গল্প পড়তে চান, তাহলে সবচেয়ে ভালো লাগবে আপনার এই বেগ বাস্টার সিরিজটা। কেন? তার কারণ বেগ বাস্টার সিরিজ প্রথমত মৌলিক, দ্বিতীয়ত এটা ঢাকার মধ্যেকার, স্পেশালি পুরান ঢাকার, আর এখানকার বর্ণনাগুলো বা এখানকার যে ঘটনার স্থানগুলো খুব আপনার পরিচিত লাগবে। তো সেই অর্থে এবং প্লটের কথা বলেন বা হচ্ছে লেখ- লেখনী বলেন বা গল্পের মূল থিমটা বলেন, সবকিছু মিলে ওভারঅল অনেক ভালো একটা সিরিজ হয়েছে। হ্যাঁ, এটা সত্যি যে সিরিজের সবগুলা বই হয়তো বা আপনার ভালো নাও লাগতে পারে, ডেফিনেটলি সিরিজের সব সবগুলো বই সমান পরিমাণে পছন্দ নাও হতে পারে। তো আজকে আমরা এই সাতটা বই কি কি বিষয় নিয়ে লেখা হয়েছে জাস্ট ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়ে যাবো, যেন হচ্ছে এই বইটা পড়ার আগ্রহটা আপনার জন্য। কোনো স্পয়েল দিব না, শুরু করা যাক। তো সবার ফার্স্টে এই সিরিজের প্রথম বইটা হচ্ছে নেমেসিস। নেমেসিসের কাহিনীটা কি? নেমেসিসের কাহিনী হচ্ছে খুব জনপ্রিয় একজন লেখক, তিনি হচ্ছেন তার অ্যাপার্টমেন্টে খুন হন। তো এই অ্যাপার্টমেন্টে খুন হওয়ার পেছনের কারণটা কি, এইটার তদন্তে নামে হচ্ছে হোমিসাইড ইনভেস্টিগেটর জেফ্রি বেগ। তো এই যে বেগ বাস্টার সিরিজ বলি, বেগ হচ্ছে এই জেফ্রি বেগের নাম। তো তার পরবর্তীতে তদন্ত করে নিয়ে ইনিশিয়ালি যাদেরকে সন্দেহ করা হয়, তদন্ত করার পরবর্তীতে দেখা যায় যে মূল কাহিনীটা ছিল কমপ্লিটলি ডিফারেন্ট। তো ইভেন এখানে আমার কাছে মনে হয়েছে যে এই যে বিখ্যাত জনপ্রিয় লেখক, এই লেখকের যে মূল চরিত্রটা, এটা আমাদের দেশের খুব জনপ্রিয় একজন সাহিত্যিকের চরিত্র থেকে কিছুটা নেওয়া হয়েছে এবং কিছুটা হাস্যরসাত্মক ভাবেই নেওয়া হয়েছে। তো যারা হচ্ছে ওই লেখক লেখককে পছন্দ করেন তারা ট্রিগার খাইলেও খাইতে পারেন। ওভারঅল ইনিশিয়ালটা অনেক ভালো হয়েছে, মানে শুরুটা, এই বেগ বাস্টার সিরিজের শুরুটা নেমেসিসদের হওয়ার কারণে খুব চমৎকার একটা শুরু হয়েছে।
পরবর্তী অংশ পাবেন ব্রাউন স্টোরিটেলার ফেসবুক পেজে।